চোরের উৎপাতে জল আটকে গেছে। কেন কথা বলছি? কারণ raiganj পুরো এলাকা, সেখানে জল প্রকল্পের বিভিন্ন সামগ্রী চুরি হয়ে যাচ্ছে। আর চুরি হয়ে যাচ্ছে বলেই চোরের উৎপাতে জলও আটকে গেছে। আর এর জেরে কি হয়েছে? সরকারি কাজ থমকে গিয়েছে। সমস্যায় পড়তে হচ্ছে কাদের? সব থেকে বেশি সমস্যায় সাধারণ মানুষকে পড়তে হচ্ছে। তার কারণ, যদি এই জল প্রকল্প শুরু হতো তাহলে সাধারণ মানুষ উপকৃত হতো। কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে কবে? কাজ কবে শুরু হবে? সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে raiganj পুরসভা।
উত্তর দিনাজপুরের raiganj, এই পুরো এলাকার 27টি ওয়ার্ডে বাড়ি বাড়ি জল পৌঁছে দিতে উদ্যোগী সরকার। বছর দুয়েক ধরে পাইপলাইন এবং কল বসানোর কাজ চলছে, হঠাৎ সেই কাজ বন্ধ, কারণ চুরি। অভিযোগ, কয়েকদিন ধরে বিভিন্ন ওয়ার্ডে জল প্রকল্পের বিভিন্ন জিনিস চুরি হয়ে যাচ্ছে। এর জেরে থমকে গেছে সরকারি কাজ। কোথাও খুলে নেওয়া হয়েছে কল, কোথাও চুরি গেছে পাইপ।
তো পরপর তিনটা বাড়িতে আমরা দেখতে পেলাম এই পাইপলাইন চুরি, পাইপলাইনের যে মেশিন এবং মিটারটা লাগিয়েছিল সেটা চুরি হয়ে গেছে। তো এই বিষয়ে আমি প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করছি। তার সাথে এটা বলতে চাচ্ছি, যারা এটা চুরি করছে, চুরি করার পর তারা যে মালটা বিক্রি করছে যেখানে, সেই জায়গাটাও যদি আমাদের বন্ধ করতে না পারি তাহলে কিন্তু এটা চলতে থাকবে। অসৎ একটা র্যাকেট কোথাও চলছে।
raiganj এর সাংসদ ছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সী। সেই সময় এই জল প্রকল্পের কাজ হওয়ার কথা ছিল। এত বছর পর সেই কাজ শুরু হলেও চোরের উৎপাতে তা থমকে।
কিভাবে এই চুরি রোধ করা যায় এবং কিভাবে মানুষকে জল দেওয়া যায়, দুটাই আমাদের করতে হবে। চুরি রোধ করা এবং মানুষকে জল দেওয়া, এই কাজে আমরা যেন গাফিলতি না করি, সেটাই বড় কাজ।
উত্তর দিনাজপুর থেকে মুক্তা সরকার, News 18 Bangla.